হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি গাইস। তো চলো আজকে চলে এসেছি minivolg নিয়ে, ছোট্টখাট্ট একটা ব্লগ। তো minivolg না, ছোট্টখাট্ট একটা ব্লগ করবো। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো তালের বড়া বানানো। তো আগে প্রথমে বোন তালটাকে গ্রেট করে নেবে, মানে তালের সব তালটাকে বের করে নেবে। তো ওটা থেকে তিনটা আটি বেরিয়েছে, তো দেখতে পাচ্ছ এখন গ্রেটারে গ্রেট করে নিচ্ছে তালটা। আর এটাতেই ভালো হচ্ছে, তাই জন্য এটাতে গ্রেট করে নিচ্ছে। আর সব থেকে মানে বিরক্তর কাজটা হলো এই তাল গ্রেট করা, মানে তালটা বের করা আঠি থেকে। এটাই হচ্ছে, আমি তো মানে কি বলবো গাইস, আমি তো হাত দিই না, বোন মানে আমাদের বাড়িতে তালের বড়া হলে বোনই গ্রেট করে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন বোন না কি বলছে, পটি পটি লাগছে দেখে। সত্যি তাই গাইস, তোমরাও কমেন্ট করে বলো তো দেখতে কেমন লাগছে জিনিসটাকে। তো যাই হোক, খাবার জিনিস কোনো বলতে নেই। তো চলো এখন তালটাকে গ্রেট করা সবগুলো হয়ে গেছে, তিনটা আটি বেশ সবগুলো হয়ে গেছে। তো এখন যা মানে একটা জারের মধ্যে চালটাকে একটু মানে তালটাকে একটু ছেঁকে নিচ্ছে, যেহেতু তালের মধ্যে অনেক শাঁসগুলো থাকে না, তো বড়া যখন করব তখন খেতে ভালো লাগবে না ওগুলো পড়লে। দেখতে পাচ্ছ কতটি শাঁস বেরিয়ে গিয়েছিলো। তো যাই হোক, এখন মা মেখে নিচ্ছে। এটার মধ্যে আছে তাল, গুড়, সুজি, ময়দা, দুধ সব কিছু দিয়ে এখন মেখে নেবে ভালো করে। তো যাই হোক, সব মাখার পরে কিছুক্ষণ রেখে দিয়েছিলো মানে দমে। তো যাই হোক, এখন ভেজে নিচ্ছে। আর দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর লাগছে দেখতে, এখনও মনে হচ্ছে টুক করে একটা তুলে নিয়ে খেয়ে নিই।
তারপর হয়ে গেল, তো এখন আমরা খাবো, মানে আমি খাই, আমি বললাম আমি খাবো।
তো চলো বোন খাচ্ছে, বোন কি বলছে তোমরা শোনো।
খেয়ে টেস্ট করবে কেমন হয়েছে।
তো এই যে তো খাচ্ছি এখন। দেখো গাইস সফট হয়েছে, অনেক গরম, তবুও আমি খেয়ে দেখলাম। সেই সেই ডিম। তো গাইস এই মিনি ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। বাই।
সো গাইস, তো ওইদিকে তো মা এদিকে ভেজে নিচ্ছে, আর ওইদিকে বোন বাটি করে নিয়ে নিয়ে যেয়ে খাচ্ছে। তো যাই হোক গাইস, তো চলো আজকে ছোট্টখাটো একটা minivolg ছিল, তোমার সাথে শেয়ার করলাম। তো বাই, লাভ you.